সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, তোমরা কেমন আছো? আর আমরা তো এখনো বাড়িতেই আছি, কারণ এটা হচ্ছে আজকে 5 তারিখ, তা আমার বোনের reception তো 6 তারিখে আর কি, ওদের একদিন বাদ দিয়ে, কারণ হওয়ার কথা 5 তারিখে, যেহেতু 5 তারিখে কোনো লজ পাইনি ওই জন্য 6 তারিখে আর কি reception টা হচ্ছে। আর আমার এই কুকুরটার খুব শরীর, এটা হচ্ছে সাদা কালো, এই দেখো ওর জ্বর, কয়েকদিন বিয়ের দিন থেকে খুব শরীর খারাপ, এখন একটু ভালো আছে, শুয়ে আছে ওই জন্য আমার ঘরে। কালকে আমার মারামারি করেছে, দিয়ে আমার বাবাকে কামড়ে দিয়ে হাতে রক্তমক্ত বেরিয়ে হাত ফুলে গেছে, দিয়ে বাবা গেছে, এ কামড়ায়নি, ওই রোমিও আর জিও আছে দুটো, ওরা কামড়েছে। আমার বাড়িতে তো 5টা কুকুর তোমরা জানো। দিয়ে বাবা এখন সেই হসপিটালে গেছে ইঞ্জেকশন নিতে, হাত পুরো ফুলে ঢোল হয়ে গেছে গো। যাই হোক, আর এই দেখো মন্দিরা, এই যে মন্দিরে এখন ধোয়া ধুই করছে সব। এটা হচ্ছে আমাদের বারান্দা সামনের, আর ওই যে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে সামনে বাড়ির দাদার সাথে। এই যে ধুয়ে দিল, তুমি বাইরেটা একবার ঝেঁটিয়ে আসবা তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, বাইরে যাবো।
কেমন ভাইকে তো জিজ্ঞেস করছো কেমন, তোমার কেমন?
হুম, আমার আমার কেমন কি?
হ্যাঁ তুমি তো এখানে তো থাকো না, তা কেমন কেমন
দরজাটা খোলো। ভালো।
ভালো?
হ্যাঁ, যেটুকুনি করার দরকার সেটুকুনি তো করতেই হবে।
ঝাঁটা হাতে চললো বৌমা এখন। ও মন্দিরের যা খাতির করেছে না ভাই বন্ধুরা, খাতিরে একদম পঞ্চমুখ হয়ে গেছে।
হুম। কই, আমার তো একটাই মুখ, পঞ্চমুখ
হ্যাঁ বুঝলে, ওই মুখ আর কি সব মুখ তো দেখা যায় না, কিছু ভেতরে রাখা থাকে, কিছু লুকানো থাকে খাতির। আর আর এই যে আমার গোপু সোনা খাওয়া দাওয়া করে বসে পড়েছে, এই যে আমার গোপু। তো চলো যাই। আর দেখো আমার বাবাকে যে কামড়েছে তাকে দেখো, এই যে ছাদনাতলাতে আছে। এই রোমিও, ওই যে বাবাকে কাল কামড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি বাবাকে কামড়ানোর বাবা ছাড়াতে গেছিল, ও আসো জেঠু, দিয়ে কামড়ে দিয়েছে। ঝগড়া।
বসেছি এখনো পর্যন্ত, মানে আজকে বউ ভাত তাও একদিন ড্রপ দিয়ে, কিন্তু এখনো পর্যন্ত তত্ত্ব সাজিয়ে ওঠা হয়নি, এখনও সাজাচ্ছি। আর আমার সঙ্গে সহযোগিতা শিউলি করেছিল কালকে, আজকে আবার করছে হচ্ছে রুদ্র। দেখি রুদ্রকে দেখাও। এই রুদ্র একটা আসন নিয়ে বসে বা, ওই যে রুদ্র আসন আনতে গেল। হ্যাঁ, তা হচ্ছে মানে আমার শখ ছিল যে বুনুর মানে শ্বশুরবাড়িতে যে তত্ত্ব যাবে সেটা প্রচুর যাবে, মানে অনেক অনেক যাবে, প্রায় 50-60টা। তো আমি এদিক ওদিক করে সেটা করেছি, করতে পেরেছি। ও খুব বকাবকি করছিল যে এত তত্ত্ব এত ইয়ে, তা আমি দেখো কি কি তত্ত্ব করলাম, অবশ্যই লাস্টে দেখাবো। তো এই কাল থেকে এগুলো হচ্ছে, দেখো দেখো কতগুলো করেছি কালকে। আর এইটাই, আর ওপরে আছে যেটা হচ্ছে রুদ্র আর বুনু মিলে করে রেখে গেছিলো, আর আমরা এসেও কিছু করেছিলাম, সেটা তোমরা তো আগের ব্লগে দেখেছো মনে হয়, যে আমরা এসেও কয়েকটা করেছিলাম, কয়েকটা রুদ্র করেছিল, মানে কসমেটিকের যা জিনিস প্যাকিং করে সব রুদ্র করেছিল, জামা প্যান্টগুলো বুনু করেছিল কিছু, আর আমরা এসেও ননদের যেই ইয়েগুলো সেগুলো করেছিলাম।
আর কটা আমিও করেছি। রসত্ব রুদ্র।
আর আজকে আমরা আবার এগুলো করছি, তো এখনও বাকি আছে। দেখো এই দেখো এইটা যেমনি যাবে, ওখানে শাড়ি যাবে আছে, লজেন্স আছে, সব কিছুই আছে।
ফাইনালি কি কি তত্ত্ব যাচ্ছে সেগুলো তোমাদের দেখাবো অবশ্যই।
তো সেটা অবশ্যই সাজিয়ে নিয়ে তারপরে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
ফাইনালি মোটামুটি আমাদের তত্ত্ব গোছানো কমপ্লিট বন্ধুরা। এখানে প্রচুর তত্ত্ব আছে, সব পরপর পরপর। অবশ্যই যখন ওই যাব আমরা ওদের ওইখানে, তখন সব সাজিয়ে দেওয়া হবে তোমাদেরকে, তখন একবার ভিডিও করে দেখিয়ে দেবো। এখানে প্রায় 60টা মতন তত্ত্ব করা হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছ সব পরপর পরপর তত্ত্ব আছে। তো যাই হোক, চলো আজকে বৌভাত হয়ে গেল, ব্যাস সব ফিনিশিং। কালকে থেকে আবার নতুন সব কিছু। তো চলো। কাকে গো? প্রবীরকে? ও ওই ইয়েতে অষ্টমঙ্গলে।
হুম হুম করো, ছেলেটা ভালো।
করবে সময় আছে, সময় নাকি তাই? রবিবারে তো আসবে, সোমবার মঙ্গলবার সে তো খায় না। রবিবারে মাইমার বাড়ি রাতে নিমন্ত্রণ।
ও হরে কৃষ্ণ,
অ্যান্টোনা সর, এই জিও এদিকে আয়। খুব সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে।
ওর ফোন থেকে তোলো।
আমি তো
একটা করে হবে না, আরো থেকে যাবে। দুটো তিনটে করে দিয়ে দাও এক একজনকে, নাহলে হবে না।
দুটো তিনটে করে নাও, নাহলে এক একজনের হবে না। হবে না। হ্যাঁ, বাবা কই? বাবার হাতে একটা দাও। ও কাকিমা নাও না, ভেতরে এখনো অনেক তত্ত্ব আছে, অনেক তত্ত্ব আছে। ছোট্টুর হাতে দাও, আরো দুটো তিনটে করে সবাই নিয়ে নাও, একটা করে তো হবে না। ও দুটো নিয়ে পারবে না, বাচ্চা রয়েছে তো, থাক। এই রাস্তার মধ্যেখান থেকে
আর আছে? হ্যাঁ আরো আছে, আরো আছে।
নাও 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 নাও, ওইগুলো রেখে দাও।
এইবার তোমাদেরকে বলি যে সেল ফাটানোর ব্যাপারটা কি। সেল ফাটানোর কথা ছিল যখন জামাই ঢুকছে বিয়ের দিন, সেই দিনের জন্য আমরা সেল কিনেছিলাম, কিন্তু কারণবশত মানে এতটা সেদিন তাড়াহুড়ো ছিল এবং এত ব্যস্ত ছিলাম সবাই মিলে, সেলটা পাঠানোর কথা আর কারোর মনে নেই, ভুলে গিয়েছিলাম। তা ওই জন্য আমরা প্ল্যান করলাম যে চলো ঠিক আছে, যেদিন আমরা বৌভাতে ঢুকবো সেদিন আগে সেল ফাটিয়ে তারপর তত্ত্ব নিয়ে বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে যাহা বলা তাহা কাজ আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে তত্ত্ব নিয়ে ঢুকছি। আর এই যে মোটার এতগুলো, আমরা প্রায় 65 জন কন্যাযাত্রী গিয়েছিলাম, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই মিলে। আর ওদের হচ্ছে যেটা লজ, আমাদের তো হয়েছিল মনিন্দ লজে, ওদের লজটা হচ্ছে আমিনবাজার মিষ্টিমা কমিউনিটি হল, যেটা কৃষ্ণনগরে যারা যারা থাকো এটা জানো। তো দেখো তোমাদের বলেছিলাম না তত্ত্ব সাজানো হলে তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি 60খানা তত্ত্ব এখানে আছে। তো কেমন হয়েছে আমাদের মেয়ে পক্ষের তত্ত্ব অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, এবং যতটা পেরেছি আমরা সবটাই দেওয়ার চেষ্টা করেছি এবং সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কারণ আমার বাবা তার একটাই স্বপ্ন ছিল যাতে কোনো কিছুতে ত্রুটি না থাকে, যতটা পারা যায় আর কি ততটাই চেষ্টা করা হয়েছে। এবং ওরা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই সবসময় চাইবো। কারণ এই জীবনের পথ চলা শুরু, সামনে সারা জীবনের জন্য আর কি। তো যাই হোক, কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। তারপর বনুকে এবার তোমাদের দেখাবো।
তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি বুনুর কাছে। আর বুনুর কাছে গিয়ে সত্যি একটা মনটা শান্তি লাগে। দেখো যতই হোক বুনু তো এতদিন আমাদের এখানেই ছিল, আর যতই আমরা ওই বাড়ি কম যাতায়াত করি না কেন, তবুও বুনুর সঙ্গে একসঙ্গে বেশি আনন্দ। ওই বাড়ি গেলে চোখের সামনে ফট করে দেখা, আর এখন বুনুকে দেখতে গেলে ওই বাড়ি যেতে হবে। আর সবথেকে মানে খারাপ লাগে বুনু এত সুন্দর মনু মনু করে ডাকে, বুনু কিন্তু আমাদের শাসনও করে, আমরা কিন্তু ভুল ত্রুটি করলে কিন্তু বুনু বকেও, কিন্তু ভালোবাসে। আর আমি কিন্তু বুনুকে ভীষণ ভয় পাই জানো তো, আর রুদ্রও তাই। আর এখন দেখো বুনু মানে চলে এসে রুদ্র যেন বেশি মানে সাহস বেড়ে গেছে। তো এই যে বড় পিসেমণি আর বড় পিসেমশাই বসে মায়ের সঙ্গে কথা বলছে, মাকে বলছে খুব সুন্দর লাগছে তোমাকে আজকে শাড়িটা পরে। আর মাও বলছে যে শাড়িটা হচ্ছে মানে আমরা দিয়েছি। আর তোমরাও কমেন্টস করে জানিও মাকে শাড়িটা পরে সত্যিই খুব সুন্দর লাগছে কিনা। আমার তো ভীষণ ভালো লেগেছে সত্যি মাকে শাড়িটা পরে। আর দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে। আর এইদিকে মা, বাবা, ভাই, বুনু সবাই মিলে একটা ফটো তুলেছে, আমরাও তুলেছি, অবশ্যই দেখতে পাবে। আর মা ডাকছিল যে আমাদেরকে তোরাও ছবি তুলবি আয়, এখানে তো অনেকটাই ইয়ে। তো এই দেখো বিয়েবাড়ি যাব আর ফুচকা খাবো না তাই হয়। তো আমি বিয়েবাড়ি চলে গিয়েছি, ফুচকাও খেয়েছি। তো ফুচকাটাই শুধু খেয়েছি, আগের দিন খাইনি। আর আমার যেহেতু জ্বর ছিল, মুখে শুধু ফুচকাটাই ভালো লেগেছে, আমি ভাত টাত কিছুই খেতে পারিনি। তো আর সবথেকে ভালো কথা দেখো প্যান্ডেলটা আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে। আর ওইদিকে ভাই, বুনু, মানে সবাইকে পেয়ে না মনটা একটু অন্যরকমই হয়ে যায়।
আর আমাদের যেতেও কিন্তু অনেকটা দেরিও হয়ে গেছিলো, কারণ সব কিছু নিজে হাতে করে তত্ত্ব গুছিয়ে তারপরে আমাদের যেতে হয়েছিল। কারণ বুঝতেই পারছো একটা মাত্র বোনের বিয়ে, চাপটা তো আমার আর মন্দিরার ওপরেই বেশি ছিল না। তো যাই হোক, তারপরে একসাথে ফটোশ্যুট সব কিছু আনন্দ।
আর এই দেখো আমাদের যেহেতু কাছাকাছি বিয়ে হয়েছে, সেহেতু হচ্ছে আমাদের সবাই এক জায়গায় জড়ো হওয়ার পর তারপর লাস্টে ও গাড়ি করে তত্ত্ব নিয়ে গেছে।
হ্যাঁ, কারণ আমরা তত্ত্ব নিয়ে গেছে, কারণ আমরা কোনো গাড়ি ভাড়া এক্সট্রা করিনি।
আর আমাদের প্রচুর তত্ত্ব হয়েছে। আর তোমাদের তো আগেই বললাম, আমার খুব স্পেশালি আমার খুব শখ ছিল যে বুনুর বাড়িতে মানে পুরো অনেক তত্ত্ব যাবে, অনেক তত্ত্ব যাবে, মানে দেখার মতন। মানে আমার আরও বেশি করার ইচ্ছে ছিল, কিন্তু বৈশাখী বকছিল এই কারণেই যে তুমি পারবে না এত, আর এতটা টাইম নেই। আরও কিছু তত্ত্ব করার ইচ্ছে ছিল যেগুলো করতে পারিনি। আর এই দেখো দুই বিয়ান মিলে দেখো কি সুন্দর ঘাড়ে হাত দিয়ে ফটো তুলছে, ওরা বুঝতেই পারছে না ভিডিও হচ্ছে, ওরা হেসেই দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। তো যাই হোক, এইদিকে দেখো তত্ত্বগুলো সাজানো হয়েছে।
খুব আনন্দ করেছি আমরা কালকে, তাই না?
আর তোমরা তো দেখতেই পেয়েছো ননদদের জন্য স্পেশালি করে আমি কিছু গিফট তৈরি করেছি যেগুলো পাঠাচ্ছি। আর আমার বৈশাখীটা সত্যিই খুব বোকা, আর ননদের হাতটা দিচ্ছে মানে পুরো ডালাই না সাজিয়ে বাক্সে দিচ্ছে। আর এইদিকে দেখো ভাই আনন্দতে সেই নাচ দিল, ভাই কিন্তু বুনুকে কোলে তুলে নিয়েও নেচেছে, সেটা অবশ্যই দেখতে পাবে তোমরা ভিডিওতে। আর এই যে সবাই আমাকে বলছে যে তোমাকেও পুরো নতুন বউয়ের মতন লাগছে, আগের দিনের থেকে আজকে যেন আরও বেশি ভালো লাগছে।
আর এগুলো সবই বোনুর শ্বশুর বাড়ির লোক এবং প্রত্যেকটা মানুষ আমাদের ভিডিও দেখে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আর এই যে যেই ভিড়গুলো আর সবার ফটো তোলা, এগুলো হচ্ছে সব ভালোবাসা, তোমাদের ভালোবাসা।
একদম।
আর এই যে আমাদের তার মধ্যে এক ভাই পোজ দিচ্ছে ফটো তোলার জন্য, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের মামিমা মানে বুনুর শাশুড়ি ভীষণ নাচতে পারে, খুব আনন্দ করতে পারে, খুব ভালো মানুষ উনি। দেখো ভীষণ কি সুন্দর আনন্দ, বলো আমরা তো এটাই চাই, মিলে গুশে আনন্দ করে থাকবো, তাই কি না?
তো ভীষণ ভালো লাগছে। আর ওর বাড়ির প্রত্যেকে, ওর শ্বশুরবাড়ির প্রত্যেকে খুব ভালো মানুষ, খুব ভালো লাগলো, আনন্দ করলাম আমরা, খুব আনন্দ করেছি। যতটা না আমার বাড়িতে যতটা, মানে আমাদের বাড়িতে যতটা না আনন্দ হয়েছে ততটা বেশি আনন্দ হয়েছে আমাদের ওই বাড়ি গিয়ে বউ ভাতে গিয়ে।
এবং আমার আমার নাচানাচি, এবং ওর শাশুড়ি মানে আমার তাওই মশাই যা নাচানাচি করেছে, এটাই সরি মাইমা যা না হচ্ছে নাচানাচি হয়েছে, মানে কি বলবো তোমাদের আর কি, মানে খুব মজা করেছি খুব
ওই দেখো ওর সঙ্গে কেমন নাচছে দেখো, তা ওই না মাইমা। দেখো তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কেমন নাচানাচি করছে।
একদম। এবার দেখো,
আর এদিকে রুদ্রও কম যায় না, দেখো রুদ্রকে দেখো,
হ্যাঁ কপিরাইটের জন্য না আমি সাউন্ডগুলো দিতে পারলাম না, কারণ এখানে কিন্তু গান চলছে, লুট যায় রাজাজি, ওই যেটা কি গান আছে না, টুট যায় না লুট যায়, যাই হোক ওই গানটার সাথেই নাচানাচি হচ্ছিল।
টুটে যায় না। ও রুদ্র সেই নাচ দিচ্ছে দেখো।
খুব আনন্দ পেয়েছি গো বন্ধুরা, খুবই মজা করেছি রিসেপশানে গিয়ে। যদিও আমাদের একটা দিন পর reception হলো
আর এই দেখো আমার জ্বর গাছ তো, তখন আমার কি হচ্ছে বলো তো, গায়ে জ্বরটা সন্ধ্যের পর থেকেই আসছে। এবার আমি সেইভাবে আনন্দটা করতে চাইলেও করতে পারছি না, গায়ে জ্বর, আমি বসেই ছিলাম চুপ করে। তারপর দুই পায়ে না খুব বেশি ফোসকা পড়েছে,
নতুন জুতো পরার জন্য।
সেই এক জ্বালা। তো যাই হোক, সব মিলিয়ে খুব মজা করেছি, ভীষণ মজা করেছি।
আর এই হচ্ছে বোনের reception পার্টি আর কি, বৌভাত বলো ফুলশয্যা বলো।
এই দেখো শিউলিও নাচছে। আর তোমরা কমেন্টসে জানাবে যে শিউলিকে এই শেরওয়ানিটা পরে কেমন সুন্দর লাগছে। সবাই বলেছে শিউলিকে ভীষণ সুন্দর লাগছে, তো তোমরাও কমেন্টসে জানিও শিউলিকে এই শেরওয়ানিটা কিনে দেওয়া হয়েছে পছন্দ করে, তো এটা পরে ওকে কেমন লাগছে। ও তো হলুদ পরেই টুকটাক, আর ও পছন্দ হলুদটাই বেশি, কিন্তু আমরা এই কালারটাই পছন্দ করে কিনে দিয়েছি। তো তোমরা কমেন্টসে জানিও কিন্তু। আর দেখো শিউলিও খুব মজা করছে। এদিকে বুনু, এইটা হচ্ছে বুনুর জামাইবাবু, মানে ননদের বর, ঠাকুর জামাই হয়, তো তার সঙ্গেও নাচছে।
বড়
খুব ভালো মানুষ ওনারা প্রত্যেকজন। এইদিকে বুনুর বোন, মানে ননদ, সরি হ্যাঁ ননদ,
ননদই তো, কারণ আমার বোনাই হচ্ছে এক ভাই এক বোন, তা বোনাই হচ্ছে বড় আর বোনু হচ্ছে ছোট।
হ্যাঁ
তো যাই হোক সবাই মিলে আমরা কাল খুব এনজয় করেছি, মজা করেছি, খুব নাচানাচি করেছি।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
দেখো ফুলশয্যার রাত মানে ফুলশয্যা বলো বা reception যেটাই তোমরা বলো না কেন, সেটা মানে আর কিছু না, একটু আনন্দ, খাওয়া দাওয়া, মজা, নাচানাচি।
উফ।
কারণ ওরা আমাকে বলেই গেছিলো বিয়ের দিন যেহেতু আমরা সেরকমভাবে কিছু নাচানাচি আনন্দ করতে পারিনি, তো ফুলশয্যার দিন মানে রিসেপশানের দিন কিন্তু আমরা নাচানাচি করবো সবাই মিলে।
আর এইদিকে ভাইকে আমি বলছিলাম ভাই একটু বুনুকে কোলে তোল কোলে তোল, তা
আর এখানে গান হচ্ছে, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে আবার নিতে এসেছি।
ওই জন্যই বুনুকে মানে ভাইকে বলেছিলাম যে বুনুকে কোলে তোল, জানি না ওই জায়গাটা কি নেওয়া হয়নি শ্যুটটা।
যাই হোক বলতে পারছি না। যাই হোক এখানে চলছে ফটোশ্যুট, এখানে নানা রকমের ফটোশ্যুট চলছে।
ওদিকে আমরাও ছাড় দিচ্ছি না, ওদিকে আমরাও করছি।
না, আমরাও অনেক ফটো তুলেছি, রিলসও করেছি, সব তোমরা দেখতে পাবে।
আর বুনু আর যে ক্যামেরাম্যান দাদা ছিল সে আমার পরিচিত। বুনু আর ও মিলে বলছিল যে তোমরা কিছু পোজ দাও যেগুলো বুনু তুলবে। তা ও কিছু পোজ দিয়েছে, ওই যে দেখাচ্ছে ফটোয় যে এই পোজগুলো দাও। আর আমরাও কিছু পোজ বলে দিয়েছি, সেগুলো নিয়ে ওখানে পুরো শ্যুটটা চলছিল। তারপরে সব কিছু গুটিয়ে চুটিয়ে আমরা চলে এসেছি খেতে। এই না না সরি, খেতে না, যখন সবাই বসেছিল তখন ও যেহেতু অন্যদিকে ব্যস্ত ছিল, মাকে নিরামিষ যেখানে খাওয়াচ্ছে সেখানে দিতে গেছিলো ওদের বাড়িতে।
খেতে না, সবাই কন্যাযাত্রীকে বসিয়ে দিলাম। আর এটা পুরো আমাদের কন্যাযাত্রীর ব্যাচটাই বসেছে আর কি,
হ্যাঁ, তাই আমি সবাইকে বলতে ঘুরে বলছিলাম যে তোমরা ঠিকঠাক করে খেও। তো সেটা বলার জন্যই আমি ওখানে গিয়ে বলছিলাম বারবার করে। আর এই হচ্ছে দাদাভাই যে হচ্ছে বুনুকে সাজিয়েছে সেই রিদি।
সাজিয়েছে রিদি।
আর এইটা হচ্ছে রিদির বর সঞ্জুদা। সঞ্জুদার একটা ডান্স একাডেমি আছে, ওখানে খুব সুন্দর ডান্স করায়, ভীষণ ভালো ডান্স করায়। তো আমার ইচ্ছা আছে আমার ছেলেকে সঞ্জুদার কাছে ডান্সে দেওয়ার। তো সেই সব কথাই বলছিলাম, আর এইটাই বলছিলাম যে ঠিকঠাক করে খেও। আর এই দেখো মা, মাসিমণি সবাই ওদিকে, বাবা ঘুরছে। বাবার শরীরটা ভীষণ খারাপ ছিল, কারণ বাবাকে আমাদের আগের দিনই কুকুরে কামড়েছে, আমাদের ঘরেরই কুকুর কামড়েছে।
কুকুরে কামড়ে দিয়ে,
ওরা বললাম তো, তোমরা অনেকে হয়তো ভিডিওতে কমেন্টস করেছো যে তোমরা বেঁধে রাখো কেন।
কুকুরকে বেঁধে রাখ,
আমরা কুকুর আমাদের বাড়ি যে কটা থাকে তার প্রত্যেক জনের এক একটা করে নাম দেওয়া আছে এবং তাদেরকে কখনোই আমরা বেঁধে রাখি না। হ্যাঁ, বেঁধে রাখি কখন আমি তোমাদের বলছি, যখন ওরা বাইরে বেরোয়, ছাড়া থাকে, এক ধরো কোনো বাড়িতে লোক এলো, সবাই তো দেখো সবাই সব কিছু পছন্দ করে না।
লোকজন আসে।
আমরা মানুষরাই, কোনো মানুষ এক এক ধরনের মানুষ এক এক রকম পছন্দ করি। কেউ কুকুর পছন্দ করে, কেউ করে না। আবার ওরা একটু খুব মিশুকে তো গায়ে উঠতে যায়,
আর যেহেতু এই কদিন বিয়ে বাড়ির মধ্যে ছিল, ওই জন্য বেঁধে রাখতেই হয়েছিল
আর ওরা গায়ে উঠতে যায়, যার জন্য অনেকে পছন্দ করে না গায়ে ওঠাটা, বা মানে অন্য মানুষ এলে তাকে শোকাশুকি করা, এইগুলো অনেকে পছন্দ করে না বলে বেঁধে রাখা হয়।
ব্যাপারটা। হ্যাঁ,
আর তাছাড়া সমস্ত টাইম ওরা আমাদের কাছেই থাকে।
তাছাড়া ছাড়াই থাকে। আর বাবাকে কামড়ানোটা ওরা কামড়ায়নি, ব্যাপারটা হচ্ছে দুজনা দুজনা ঝামেলা পাকাচ্ছে, বাবা ছাড়াতে গিয়েছে।
এবার যেহেতু আমাদের বাড়ি 7টা কুকুর, এখন বর্তমানে 5খানা আছে, হ্যাঁ সরি 5টা আছে।
7টা না 5টা। তো যাই হোক, সেই মানে একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ একদম সবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসে পড়েছি।
বুনুরাও বসেছে,
আর ওদিকে অ্যাকচুয়ালি জায়গাটা পরপর পাইনি, বোনরা ওদিক বসেছে, আমরা এদিক বসেছি, কারণ বোনাইকে নিয়ে একসাথে খাবো, দিয়ে বাড়ি আসবো।
বুনু বোনাই, আর বুনু আর ভাই মানে বোনাই আর আমার হ্যাঁ দুজন চারজন মিলে বসে পড়েছে, আর আমরাও এদিকে বসে পড়েছি।
আর এদিকে বেয়াই আর বেয়ান,
আর আমার জ্বর আসার জন্য না আমি ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারিনি, আমার খেতে গিয়ে খুব গা বমি দিচ্ছিল।
এবং রান্না বান্না ভালোই হয়েছিল এবং রেসিপিও হয়েছিল, চিকেন স্যাডে ভাত, দই কাতলা ভাপা, ফ্রায়েড রাইস, মটন কষা, চাটনি, রসগোল্লা, মিষ্টি, আইসক্রিম, পান, মানে যেরকম একটা বিয়েবাড়িতে হয় আর কি।
খুব সুন্দর রান্না। এই যে বুনু, এই দেখো বুনু আবার,
আর এই যে বুনু বাবাকে বলছে যে চলো আমরা একসাথে খেতে বসে পড়ি, তা বাবাকে নিয়েই যাচ্ছে ওইদিকে একসাথে খাওয়ার জন্য। আর এই যে দেখো বসে পড়েছে, এটা একদম লাস্ট ব্যাচ চলছে। আমরা এই দিকটা বসেছিলাম আর বুনু বাবাকে নিয়ে।
এই যে বেয়াই বেয়ান পাশাপাশি বসে,
আর দেখো এটা হচ্ছে বুনুর শাশুড়ি আর এটা হচ্ছে আমার বাবা। বেয়ান আর বেয়াই একসাথে খেতে বসেছে। আর এই যে রুদ্র খেয়ে দিয়ে উঠে বলছে যে দারুণ খেয়েছি দাদা, তুমিও পেট ভরে খেয়ে নাও। কিন্তু ভীষণ ভীষণ
কারণ বাবার সঙ্গে রুদ্র তো মানে ভীষণ মিল, বাবা আবার দাদু ভাই ছাড়া কিছু চেনে না।
চেনেই না সত্যি কথা। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছিলো, আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 1:30 2টোর কাছে বেজে গেছিলো। কারণ একটু নাচানাচি হলো, তোমরা দেখতেই পেলে, আনন্দ মজা করলাম, সবাইকে খাইয়ে দায়ে ঠিকঠাক করে রেখে তারপরে আমরা বাড়ির দিকে আর কি ফিরেছি।
আর তাই মশাই ছিল না, তাই মশাইয়ের সঙ্গে দেখা করে,
হ্যাঁ, তাই মশাইয়ের সাথে দেখা না করলে হয় না, কারণ উনি দেখো একটা অনুষ্ঠান বাড়িতে মেন লোক না থাকলে না খুব অসুবিধা হয়,
যেহেতু মায়ের শরীরটা খারাপ সেহেতু মাকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওই জন্য মাকে আগে করে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দায়ে।
আর বাবাকে নিয়ে তাই মশাইয়ের সঙ্গে কথা বলে ওই অষ্টমঙ্গলায় আসে টাসার বিষয় নিয়ে বলে আমরা সবার লাস্টে বাড়ি এসেছি।
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন প্রায় 1:30 বাজে আমরা যখন এসেছি, 1:30 1:45। তো যাই হোক, প্রতিটা রান্না ভালো হয়েছে, খাবারও ভালো হয়েছে।
এই দেখো ভাই চলে এসছে, আর ভাইকে খাইয়ে দিচ্ছিলাম।
ভাই বলতে এটা হচ্ছে প্রবীর ভাই, বুনুর বন্ধু, খুব ভালো। তো এইসবই হাসাহাসি হচ্ছিলো, ও বলছে আর খাবো না, আর খাবো না, পেট ভরে গেছে।
আমি খেতে পারছিলাম না, তাই ভাই খেয়ে উঠেই এলো, তাও ভাইকে মাংসগুলো খাইয়ে দিচ্ছিলাম।
কারণ মন্দিরের শরীরটা সত্যি খুব খারাপ ছিল। তো যাই হোক, কেমন হয়েছে সব কিছু তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমরা তো সব সময়
আর আমাদের বিয়ের পোশাক না বৌভাতের পোশাকটা বেশি সুন্দর হয়েছে, এটাও কিন্তু তোমরা কমেন্টস করে জানিও।
এটাও কমেন্ট করো যে বিয়ের পোশাকটা বেশি ভালো লাগছিল না বৌভাতের পোশাকটা বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা অনেকে আশীর্বাদ করেছো বর্ষার জন্য, মানে আমার বোনের জন্য, আগামী দিন ওর আরও ভালো কাটুক, দিদি হয়ে আমরা এই প্রার্থনাই করি একদম।
তোমরাও আশীর্বাদ করো ওরা যেন ভালোভাবে সুখে সংসার করতে পারে।